নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আগেও আমি এই হান্ডি মটন রেসিপিটি করে দেখিয়েছি, তবুও সবার অনুরোধে আর একবার আমি দম Handi mutton recipe করে দেখাবো। তার জন্য এই যে 1.5 কিলো খাসির মাংস নিয়ে নিয়েছি আমি এখানে। মাংসটা আগে আমি ম্যারিনেট করে নেবো। আগের থেকে আমি কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি। আর মাংসটা ম্যারিনেট করার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, জিরে আর পেঁয়াজ কুচি। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ কুচি। দিয়ে দেবো টক দই। হান্ডি মটনটা কিন্তু আমি একদম ঘরোয়া উপকরণেই রান্না করছি। দিয়ে দেবো এখানে 100 গ্রাম সর্ষের তেল, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো অল্প লঙ্কার গুঁড়ো। দিয়ে মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করে নেব। আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আগের হান্ডি মটনে আপনারা অনেক আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি এতটাও আশা করিনি যে আমাকে এত ভালোবেসেছেন। অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে এবারেও আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এবার আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। হান্ডি মটনের জন্য আমি একটা স্পেশাল মশলা দিয়ে তৈরি করি। হান্ডি মটনটা যখন আমি রান্না করি তখন একটা স্পেশাল মশলা তৈরি করে নিই। তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ গোলমরিচ, 4টে 5টা এলাচ, লবঙ্গ আর দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। উনুনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সব ভেজে নেব।
মাখানোটা দেখাতে পারিনি, তার কারণ ভিডিওটা আমি একা করছিলাম, তো এবার আমি খেয়ালই করিনি যে মাখানোটা উঠছে না। আমার আগের ভিডিওটা থেকে মাখানোটা দেখে নেবেন।
মশলাগুলি আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে দেবো। সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু মশলাগুলো দিয়ে। এই যে আমি এরকম একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতে কিন্তু আগের থেকেই আমি তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর হাঁড়িটা আমি সকাল থেকে উনুনের পরে দিয়ে রেখেছিলাম যেন হাঁড়িটা এখন আমি এই যে হাঁড়িটা দমে বসাবো যেন ফেটে না যায়। আপনারাও যদি হান্ডি মটন তৈরি করেন তখন কিন্তু হাঁড়িটা আগের থেকে উনুনে দিয়ে রাখবেন, তাহলে হাঁড়িটা কোনো ফাটার ভয় থাকবে না। এবার হাঁড়িটা আমি উনুনের পরে বসিয়ে দেবো। হাঁড়িটা গরম হয়ে গেছে, হাঁড়িতে দিয়ে দেবো তেল।
তেল গরম হয়ে গেছে।
দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন, জিরে ফোড়ন, 4টে 5টা শুকনো লঙ্কা ফোড়ন।
একটু অল্প করেই নাড়বো, মাটির হাঁড়ি তো, নাহলে আবার ভেঙে যাওয়ার ভয় থাকে। এবার দিয়ে দেবো যে বাকি হাফ পেঁয়াজ ছিল সেই পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো এখানে আমি দিয়েছি। পেঁয়াজগুলো দেওয়ার কারণে হাঁড়ির তলায় লাগবে না, পেঁয়াজগুলো দিয়ে জল ছেড়ে দেবে, তার জন্য হাঁড়ির তলায় মাংসটা লেগে যাবে না। 15 মিনিট পরে আমি মাংসটা এই যে খুলে নিয়ে এসেছি, নিয়ে এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারে আমি পেস্ট করে নেব। গুঁড়ো করা মশলাটা দিয়ে দেবো। এখানে আমি অল্প করেই নিয়েছি, আপনারা বেশি করে নিয়ে অন্য তরকারিতেও দিতে পারেন। মশলার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। এই মশলা দিয়ে তরকারি রান্না করলে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নেব মশলাটা। এরপরে আমি দিয়ে দেবো 3খানা রসুন উপর দিয়ে, মাংসের তেলগুলো দিয়ে দেবো। দোম হান্ডি মটনে আমি এখানে আর একটা জিনিস দিচ্ছি। আমি কিন্তু এখানে এই যে চুই ঝালগুলো দিয়ে দিচ্ছি। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। এগুলো দিলেও মাংসের টেস্ট কিন্তু খুবই সুন্দর হয়। চুই ঝালগুলো ঠান্ডার সময় খেতেও খুব ভালো লাগে। যাদের ঠান্ডার দোষ আছে তাদের ঠান্ডার কমেও যায় এই চুই ঝালে, সর্দি কাশিগুলো কমে যায়। এবার মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প করে জল দিয়ে দেব। ভালো করে একটু নাড়িয়ে মিশিয়ে নেব। মশলা টশলাগুলো দেওয়া আছে তো, সবগুলো আমি একটু নাড়িয়ে মিশিয়ে নেব। হান্ডি মাটনটা দমে দেওয়ার জন্য আমি এই যে আটা চটকিয়ে নিয়েছি, আটাগুলো হাঁড়ির গা দিয়ে লাগিয়ে দেবো। এরকমভাবে লাগাবো।
এই যে এরকম আমি একটা ভাতের হাঁড়ির সরা নিয়ে নিয়েছি, হাঁড়িটা এরপরে চেপে দেব। যখন আমি হাঁড়িটা দমে দিয়েছি আমি কিন্তু জালটা কিন্তু একদম অল্প রাখবো, খুব বেশি জাল দেবো না। এবার আমি আধ ঘন্টার জন্য হাঁড়িটা দমে দিয়ে রেখে দেবো। আর মধ্যে একটু এসে হাঁড়িটা আবার একটু নাড়িয়ে দিয়ে যাব, যেন হাঁড়ির তলায় না লাগে। আমি চলে এসেছি হাঁড়িটা আর একবার ধরে নাড়িয়ে দিতে। দেখুন চারিপাশ দিয়ে কেমন বাষ্প বেরোচ্ছে। এক ঘন্টা পরে আমি চলে এসেছি। আগেই দেখেছেন বারে বারে এসে একটু নাড়িয়ে দেখে দিয়ে গিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব কেমন হয়েছে। খুন্তি দিয়ে এরকম চার দিয়ে তুলে দেখুন কেমন সুন্দর হয়েছে দেখতে। আটাগুলো আমি হাঁড়ির গা থেকে সব ছাড়িয়ে নেব।
মাংসটা কেমন সিদ্ধ হয়েছে এবার আমি দেখে নেব।
এই যে একদম হান্ডি মটন পরিবেশনের জন্য রেডি। এই যে মাংসগুলো দেখুন, তুলে দেখে নিচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। একদম পুরো হাড়ের গা থেকে ছাড়িয়ে যাচ্ছে। এই দেখুন।
দেখতেও যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কেমন সুন্দর হয়েছে দেখতে। স্বাদ আর গন্ধটা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পারছি না। আপনারাও অবশ্যই আমার পদ্ধতিতে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। শীঘ্রই আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। Tata, bye bye.